মাধ্যমিক পরীক্ষায় রাজ্যের সম্ভাব্য নবম স্থান অধিকার করে জেলার মুখ উজ্জ্বল করল Dakshin Dinajpur জেলার বালুরঘাট হাই স্কুলের ছাত্র অনিক সরকার। তার প্রাপ্ত নম্বর ছশো সাতাশি। সাফল্যে আনন্দে উদ্বেল অনিকের পরিবার ও বিদ্যালয়। অনিকের বাবা একজন ব্যবসায়ী এবং মা গৃহবধূ। এই সাফল্যের পেছনে পরিবারের নিরন্তর সহযোগিতা ও নিজের অধ্যবসায়কেই অনিক প্রধান কারণ হিসেবে মনে করে। ভবিষ্যৎ পরিকল্পনা সম্পর্কে অনিক জানিয়েছে, এখন কিছুই ঠিক করিনি, উচ্চ মাধ্যমিকের পরে চিন্তা করব কোন দিকে এগোবো। এ বিষয়ে অনিকের বাবা এবং মা কি বলছেন শুনবো।
মুদিখানা দোকান করেন, তাতে যে এই যে ছেলের পেছনে যে খরচা করা ছিল পড়াশোনায়, যে প্রতিটা সাবজেক্টের মাস্টার রাখা, কতখানি আর্থিক ইয়েতে পড়তে হয়েছিল,
একটু কষ্ট হয়, তাও যত
কীভাবে দেখছেন?
আগামীতে আরও বেটার করলে জীবনে প্রতিষ্ঠিত হতে পারবে, তবেই সম্পূর্ণ সাফল্য আসবে।
আপনি কি চান ওর ছেলে কি হোক?
বা সায়েন্সের যেসব নিয়ে দেওয়া যায়, একটা প্রতিষ্ঠিত হয়ে, সেটাই আমি চাই।
আপনার নামটা বলবেন একটু।
আমার নাম কমলেশ সরকার।
খুশি হয়েছেন কিভাবে ছেলে পড়াশোনার দিকে আপনি নজর দিতেন, যদি একটু বলেন আমাদের।
তো ইচ্ছা ছিল একটা কিছু করবে, মানে টোরিয়াং হবে এরকমই একটা ভাবনা চিন্তা ছিল। তো যাওয়া পরিশ্রমের ফলও পেয়েছে, এটাই খুশি আমি। এখন ভবিষ্যতে কিছু নিজে পায়ে দাঁড়াবে, এটাই আশা।
আগামী দিনে মানে কি ছেলেকে দেখতে চান? কি
ওর যেটা ইচ্ছা হবে, যে লাইনে যাবে সেটাই আমাদের ইচ্ছা আছে করানোর।
আপনি কি আপনি কোনো কাজ করেন না?
আপনার নাম?
না, আমি
আপনার নাম?
আমার মা ভাষা।
আভা সরকার।
পাশাপাশি কৃতি ছাত্র অনিক সরকার কি বলছেন শুনবো।
যারা আশা করেছিল আমার উপর যে একটা ভালো রেজাল্টের, তাদের আশাটা রাখতে পেরেছি বলে ভালো লাগছে।
কোন স্কুলে পড়তে? তোমার প্রাপ্ত নাম্বার কত?
আমি বালুরঘাট হাই স্কুল, আর আমি সিক্স এইটটি সেভেন।
কতগুলো টিচার ছিল?
সব সাবজেক্টের একজন করেছিল।
আগামী দিনে কি হতে চাও?
আর ওসব নিয়ে এখন ভাবছি না, আপাতত যেটা সামনে আছে যে এই জিনিসগুলো নতুন যেহেতু, এগুলোর উপরে ফোকাস করতে চাইছি। তো এটা আগে ভালো করে করি, তারপর এগুলোকে আয়ত্ত আসলে ভালো।
পড়াশোনা
টেস্টে কত নাম্বার ছিল তোমার?
Six eighty two.
পড়াশোনার পাশাপাশি আর কি করতে ভালোবাসো ভালোবাসো?
পড়াশোনার পাশাপাশি আমি তো ক্রিকেট খেলতে ভালোবাসি, আর ছবি আঁকাই, আর তবলা বাজাই।
সেরা খেলোয়াড় কে?
কাকে ভালোবাসো?
আমার মতে বিরাট কোহলি।
শিক্ষকরা কতখানি সাহায্য করেছিল এই তোমার পড়াশোনাতে, এই স্কুলের শিক্ষকরা?
একদম একদম স্কুলের শিক্ষকরা, টিউশন শিক্ষকরা প্রত্যেকেই একদম শুরু থেকে পাশে ছিল। সবাই ভালোভাবে সাহায্য করেছে। আর প্রত্যেকেই।
কতক্ষণ পড়াশোনা করতে?
আমি সেরকম ঘন্টা হিসেবে পড়াশোনা করতাম না, আমার একটাই ফোকাস থাকতো যে যেটুকু কাজ আছে সেটুকু সময়ের মধ্যে শেষ করে ফেলা, যেটুকু পড়া আছে যাতে পড়া বাকি না থাকে, এটাই আমি দেখতাম শুধু।
কতজন গৃহশিক্ষক ছিল?
সব সাবজেক্টের একজন করে।
এরকম ফল হবে আশা করেছিল?
হ্যাঁ, একটা আশা ছিল, কিন্তু হয়েছে যখন ভালো।
পরবর্তীতে কী নিয়ে পড়বে এখনও ঠিক না করলেও কী স- এ, মা- বিষয়গুলো নিয়ে পড়বে সেটাও ঠিক করেছো কি?
হ্যাঁ, আমি সায়েন্স নিয়েছি আর পিসিএম পিসিএম নিয়েছি, ফিজিক্স কেমিস্ট্রি।
কি নাম তোমার?
অনিক সরকার।
তবে জেলার শিক্ষা মহলে এই ফলাফল ইতিমধ্যেই আলোচনার কেন্দ্রবিন্দুতে। অনিকের এই কৃতিত্ব নতুনদের অনুপ্রেরণা হয়ে উঠেছে। দক্ষিণ দিনাজপুরে বালুরঘাট থেকে বিশেষ প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj এ নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj এ প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.